আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, কেমন আছেন? কবুতরকে বিকালের খাবার দিচ্ছি। প্রিয় কবুতর প্রেমী ভাই বন্ধুরা, আমি সব Deshi colouring Golla কবুতর পালি। আমি দেশি কবুতরের ভক্ত। আমার কাছে দেশি এই কালারিং কবুতরগুলো ভাল লাগে। লাল সাদা, আকাশি কালার, কালো সাদা। দেখেন প্রিয় কবুতর প্রেমী ভাই বন্ধুরা, আমার চ্যানেলটি দেখার পরে, কবুতরগুলি দেখার পরে সবাই মাশাআল্লাহ বলবেন, এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং আপনাদের কমেন্টের মাধ্যমে মতামত জানাবেন। দেখেন এটা একটা নর কবুতর, বিকালের খাবার খেতে এসেছে, খাবার দিছি পরে। দেখেন ওর যে একটা বেবি, দেখেন ওই যে বেবিগুলা বেবিগুলা ফুটেছে। এখানে একটা নতুন জোড়া, এখানে দেখেন ওই যে একটা মাদি কবুতর, এই যে এখানে দুটা ডিম বেবি আছে। দেখেন নতুন এক জোড়া, এটা আমার লফটের নতুন জোড়াটা। দেখেন এটা নটটা আর এটা মাদিটা, ওরা জোড়া ধরে গেছে মাশাআল্লাহ। দেখেন এখানে একটা কবুতর আছে, এটা হলো চকলেট কালার, দেশি গোল্লা কবুতর। দেখেন চকলেট, দেখেন চকলেট কালার, এটা নর, এটা আপনার মাদি। দেখেন অসাধারণ মাশাআল্লাহ মাশাআল্লাহ। সবাই দোয়া করবেন আমার কবুতরের জন্য। দেখেন এখানে একটা মাদি, মাশাআল্লাহ অসাধারণ, অনেক বড়। দেখেন এত বড় নরও হয় না, এত বড় নরও হয় না, ও যত বড় মাশাআল্লাহ অসাধারণ জোড়াটা। দেখেন এখানে এক জোড়া আমার দেশি কবুতর, দেখেন অসাধারণ মাশাআল্লাহ। সবাই দোয়া করবেন প্রিয় কবুতর প্রেমী ভাই বন্ধুরা। ওর নিচে একটা দেখেন নর ডিম নিয়ে বসে আছে। এখানে দেখেন আর এক জোড়া কবুতর, মাদিটা ডিম দিয়ে দেবে আজকালের ভিতরে। এটা একটা মাদি কবুতর, দেখেন মাশাআল্লাহ বলবেন। দেখেন এটা নর, দেখেন এখানে এক জোড়া আকাশি কালার কবুতর মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখানে আছে আপনার হলুদ গররা, দেখেন এক জোড়া গররা কবুতর আছে আমার লফটে। দেখেন এক জোড়া গররা কবুতর আছে। এখানে দেখেন এখানে এক জোড়া লাল কবুতর। দোষ পরবর্তীতে আবার একটা ভিডিও নিয়ে আপনাদের আমার খামারের কবুতরগুলো দেখাবো। আপনার শেষ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নতুন নতুন আপডেট পেতে গেলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।